শান্ত কি কখন এই ঘটনা বঙ্গবন্ধুর ছবি নাই বাং একশো টাকা কোন বন্ধু কই গিয়া তাই আ মা মা এই যে আছে তো আছে আছে এই যে আমাদের আছে এই তো বন্ধু আছে এই যে এই যে কি করে এই যে এই যে পার ব্যবস্থা হইয়া গেছে তোরা সংবাদ পরে আমাদের কাছে